ও বৌমা, বলো না, নতুনের সঙ্গে দেখা হলো? সে কি বললো? তাকে ভালো করে খাইয়ে এসেছো তো? বলো না, বলো, তুমি তাকে বলেছো যে তার জন্য আমার খুব ফাঁকা ফাঁকা লাগছে, মাসির খুব ফাঁকা ফাঁকা লাগছে, বলেছো? বলো না, বলো না, কি বললো?
আচ্ছা দাঁড়াও না মা, বৌদি ভাই সত্যি শরীরটা খারাপ লাগছে। কি হলো বলো? এ কি গো, এ ভালোই তো জ্বর, ঠান্ডা লাগালে নাকি? আশ্চর্য।
হয়ে এসেছে। হ্যাঁ বলো।
আমি আর ও একটু বেরোচ্ছি।
হ্যাঁ তো বেরোচ্ছ তো বেরোচ্ছ, আমি কি করব? আমাদের কি করার আছে? বেরোচ্ছ তোমাদের ইচ্ছা। হ্যাঁ, তোমরা স্বাধীন মানুষ, কাউকে তো বলে যাওয়ার কোনো দরকার নেই গো। এখন বেরোচ্ছ, এখন বলছো, বেরোচ্ছ, বেরো। দেখো দেখো দেখো, তোমার মার খুব শরীর খারাপ, একটু দেখো।
থাক না মা, আমার যে শরীর খারাপ সেটাকে আমি বিজ্ঞাপন করে সবাইকে বলতে বলছি?
কেন? এক বাড়িতে আছে, জানবে না কেন?
তো মা কি এতক্ষণ বাড়িতে ছিল যে জানবো? কি করে জানবো বলো?
নতুন কাকু কি তোমাকে গাড়ি করে ড্রপ করে দিয়ে গেল?
এই
দিদি ভাই শোনো, সেই কৈফিয়ত আমি তোমায় দেব না।
দেখেছো, একটা সাধারণ প্রশ্নের সাধারণ উত্তর দিতে পারে না মা। আচ্ছা, তুমি তো কষ্ট করে খাবার নিয়ে গেছো নতুন কাকুর জন্য, তো নতুন কাকুর যদি এতই দরদ তোমার প্রতি, তো একটু পৌঁছে দিতে পারলো না? না মানছি গাড়ি করে পৌঁছে দিতে হবে না, একটা গাড়ি তো ভাড়া করে দিতে পারতো। সেই তো এই জ্বর নিয়ে, শরীর খারাপ নিয়ে বাসের ট্রামে করে এসছো, কষ্ট তো তোমারই হয়েছে।
দিদি ভাই, আমি ওদের সঙ্গে কথা বলতে যাই না, ওরা যেন আমার সঙ্গে কথা না বলে।
কেন মা, তুমি আমার সঙ্গে কথা বলতে চাও না কেন? আমি তো তোমার ছেলে, তুমি আমার সঙ্গে কথা বলবে না কেন বলো?
হ্যাঁ, তুমি আমার ছেলে, এটা ঠিক, কিন্তু ছেলে হলেই যে তার সঙ্গে কথা বলতে হবে তার তো কোনো মানে নেই। তুমি আমার ছেলে এবং তোমার আচরণে আমি অত্যন্ত লজ্জিত, সেই জন্যই।
শোন দাদা ভাই, তুই সবার সামনে মায়ের সাথে এরকম মিসবিহেভ করবি না। তুই বাড়ির গার্ডিয়ান হয়ে যাসনি, ওকে?
দেখ বাবিল, গার্জেন তো অবশ্যই হয়েছি, এখন তো আর নতুন কাকু নেই যে আমাদের দণ্ডমুণ্ডের কর্তা হয়ে সংসার চালিয়ে নেবে, মাথা কিনে নেবে, যা ইচ্ছে তাই করবে। হ্যাঁ,
মা অসুস্থ, এই সময় বাড়িতে নানান রকম আজে বাজে কথা হবে, অপমানজনক কথা হবে, আর তাতে মা কষ্ট পাবে, দুঃখ পাবে। এটা যদি হয় আমরা কিন্তু তোকে ছেড়ে দেব না দাদা ভাই।
এক্স্যাক্টলি, তুই আজকাল মায়ের সাথে খুব ছোট বড় কথা বলিস, মিসবিহেভ করিস। মায়ের শরীর ভালো নেই, মায়ের মুখ লাগবি না তুই। তুই এ বাড়ির দণ্ডমুণ্ডের কর্তা নয়, তুই না খাওয়ালেও আমরা আমাদের খাবার জোগাড় করে নিতে পারবো। তাতে যদি তোর বউয়ের এখানে সমস্যা হয় তাহলে তোরা বাড়ি ছেড়ে যেতে পারিস।
চিরসখা সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।